Hello friends, welcome back to my channel Paramita ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমরা চলে এসেছি এই সুন্দর একটা জায়গায়। এটা হচ্ছে আমাদের হাওড়া সাঁকরাইল বাসুদেবপুর। তো এখানে আছে গঙ্গা, তার সাথে আছে শ্মশান, আর তার সাথে আছে এই রাধা গোবিন্দের মন্দির।
কি সুন্দর নৌকা তো।
তো আমি যেই সময়টা এসেছি সেই সময়টা এইরকম জোয়ার চলছিল।
আমি এরকম একটা নৌকা চাপবো বাবা, দাও না এরকম একটা নৌকা টেনে
তো দেখো গঙ্গায় কি ভালো লাগছে। আর আমি জলগুলো ছুঁচে ওপরে আমার তোমাদের দাদা ভাই আর আমার ছেলে দাঁড়িয়ে আছে, তো জল ছুঁড়ে ছুঁড়ে ওদের দিকে দিচ্ছিলাম।
দাও। আমার ভয় লাগছে।
আর তারপরে আমি অনেকগুলো বোতল নিয়ে গেছিলাম,
মা, বাবা, এই নৌকাতে আমাদের চাপাবে ওরা?
তো বোতলগুলো এখন
হুম।
ওটা চাপ হচ্ছে, ওটা চাপাবে নৌকাটা?
ভরে নিচ্ছি। সত্যি এই জায়গাটায় না, মানে এই কি
হুম।
নামবো।
ওরা মাছ ধরে তো।
বলবো, মানে তোমার দাদাভাইয়ের সাথে প্রথম বিয়ের পর আমি এই জায়গাটায় গেছিলাম একবার ঘুরতে।
নামবো।
দাঁড়া, জুতো জুতো খুলে নামতে হবে।
তারপরে এই জায়গাটা আমার খুব ভালো লাগে সত্যি, মানে গেলে খুব শান্তি হয়।
গায়ে নামবো।
যখন মন খারাপ লাগে না, তখন মনে হয় যেন এই জায়গাটাতে আমি চলে যাই।
আরো জল আছে তো বোতল, আর দুটো বোতল আছে।
তার গঙ্গাটা সবথেকে বেশি আমাকে টানে।
জানি তুই বন্ধ, মুখটা বন্ধ কর তো একটু।
আর দেখো, এই দেখো সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে। আর ওই যে দূরে দেখো ওই পারটা হচ্ছে বজবজ, বাটা বজবজ বলে না, ওই পারটা হচ্ছে বজবজ। আর জোয়ারের টানে দেখো কি সুন্দর এই পানাগুলো, যত পানা ছিল খালের জলে তখন তো জোয়ারটা ঢুকে যায়, পানা টানা সব চলে আসে। তো গঙ্গা দিয়ে দেখো, আর একটা দূরে, ওই দূরে দেখো একটা নৌকা চলে যাচ্ছে। তো সত্যি গঙ্গা মানে একটা অসাধারণ দৃশ্য। তারপরেই দেখো মন্দিরটা এখন নাম সংকীর্তন, মানে বিকালবেলাতে মনে হয় প্রতিদিনই এখানে নাম সংকীর্তন হয়।
এখানে রাধা কৃষ্ণ।
তো এখানে সবাই বসে আছে, বসে বসে এখানে নাম সংকীর্তন করছে। আর ভিতরে ওই যে রাধাকৃষ্ণের মানে রাধাকৃষ্ণ আছে। তো আমার ভেতরটায় যাইনি, যেহেতু ওখানে নাম হচ্ছিল, কীর্তন হচ্ছিল। আর সবাই কি সুন্দর বসে আছে দেখো, বসে বসে ওখানে নাম সংকীর্তন করছে। তারপরে এই দেখো, এই যেটার কথা বলছিলাম, শ্মশান শান্তিধাম। সত্যি এখানে সত্যিই শান্তি মেলে। তো সবাইকে একদিন না একদিন ঠিক যেতে হবে এখানে। আর এখানেই তো সব অহংকার সমস্ত কিছু এখানেই শেষ হবে। তার পাশেই দেখো, ঠিক পাশেই একটা এখানে না কালী একটা মন্দির আছে বড়। আর এখানে ওই শ্যামা কালী পুজোর সময় মেলা বসে। এটা গ্রাম পঞ্চায়েত এলাকা তো, আমাদের হাওড়ার পঞ্চায়েত এলাকা। তো এই দেখো কি সুন্দর করে সাজানো ভিতরটা। আর কালী পুজোর রাত্রিরে মেলা বসে এখানে, দুর্গা পুজোও মনে হয় হয়। তো এইখানে সব না যোগ ব্যায়াম শেখাচ্ছিলো দেখছিলাম, ওই জন্য আমি বেশি ভিডিও করিনি, যদি কেউ কিছু মনে করে। আর এই পাশটায় একটা শনিদেবের মন্দির আছে। শনিদেবের মন্দিরে আমি বেশি ভিডিও করিনি, আমার খুব ভয় লাগে এই ঠাকুরটাকে।
যাই হোক, তার পাশেই এইখানে আছে স্মৃতি মন্দির, মনে হচ্ছে এটা কারোর স্মৃতি। এই যে ঠাম্মিরা বসে আছে, মনে হচ্ছে এটা কোনো স্মৃতি। আর এই দেখো এখানে একটা মা কালী আছে, এটা কি কালী আমি ঠিক জানি না। দেখো মহাদেব আছে, আর এই একটা আছে, এটা মনে হচ্ছে দক্ষিণা কালী। এইটা একটা মন্দিরে আর একটা কালী ঠাকুর। সত্যি মায়ের কি সুন্দর রূপ, রূপ দেখলেই তো মনটা ভরে যায় না। তারপরে ওখান থেকে ঘুরে টুরে বেরিয়ে একটু কিছু না খেলে হয়, পেট পুজো তো অবশ্যই করতে হবে। তো এই কাকুটাকে দেখতে পেলাম, ফুচকা, দই ফুচকাটা না সত্যি জাস্ট অসাম করেছিল, মানে এত সুন্দর ফুচকা করেছিল। তারপর কাকুর সাথে কথা বলতে বলতে পরিচয় হয়ে গেল যে কাকুর বাড়ি হচ্ছে রায়দিঘিতে। তো আমিও ওই জায়গাটা খুব ভালো করে চিনি। তো এই করে করে এই বিকালটা কেটে গেল। চলো টাটা।